আপনি কি কখনো শুনেছেন এমন কোনো মামলার কথা যেখানে কোনো মৃত ব্যক্তি নিজে নিজের খুনের বিচার চেয়েছে? না, এটা কোনো সিনেমা নয়। এটা আমেরিকার ইতিহাসের একমাত্র মামলা যেখানে একজন মৃত নারীর আত্মা আদালতে সাক্ষী দিয়ে খুনিকে ফাঁসিয়েছে। এই ভয়ঙ্কর ও অবিশ্বাস্য ঘটনার নাম গ্রীনব্রায়ার ঘোস্ট কেস। আজকের গল্পে আমরা জানব কিভাবে এক মৃত আত্মা উঠে এসেছিল ন্যায় বিচার আদায়ের জন্য। রহস্যময় তৃতীয় চোখের আজকের ভিডিওতে সকলকে স্বাগতম। চলেন দেরি না করে ভিডিও শুরু করি। 1896 সালের শেষ দিকে গ্রীনব্রায়ার কাউন্টি, পশ্চিম ভার্জিনিয়ার একটি শান্ত গ্রাম, যেখানে বাস করতেন এক তরুণী, নাম এলভাজেনো হেস্টার। সে ছিল মিষ্টিভাষী, হাসিমুখী, গ্রামের সবার প্রিয়। একদিন শহরে আসে এক নতুন তরুণ, নাম এডওয়ার্ড শো। সে ছিল একজন লোহারি কারিগর, চেহারা সুন্দর, গলায় মধুর ভাষা। এলবার মন সহজে জিতে নেয়। তারা খুব দ্রুত প্রেমে পড়ে এবং এক মাসের মধ্যে বিয়ে করে ফেলে। কিন্তু কে জানতো এই সম্পর্কের পিছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক রহস্য। 1897 সালের জানুয়ারি মাস, একদিন হঠাৎ এক প্রতিবেশী ছোট একটি মেয়ে এসে এলবার নিথর দেহ খুঁজে পায় ঘরের মেঝেতে। সে জানায় এডওয়ার্ড নিজে তাকে পাঠিয়েছিল কিছু কাজের জন্য। এলবা ছিল নিষ্প্রাণ, তার গলায় একটি রঙিন স্কার্ফ বাঁধা। এডওয়ার্ড এসে কান্নায় ভেঙে পড়ে। সে কোনো ডাক্তার বা পুলিশকে ডাকতে দেয়নি। গ্রামের ডাক্তার এসে রিপোর্ট দেন মৃত্যুর কারণ গর্ভধারণজনিত জটিলতা। কিন্তু এলবার মা মেরিজেন হেস্টার বিশ্বাস করতে পারেনি তার মেয়ে কখনো হঠাৎ করে মারা যেতে পারে। মেয়ে মারা যাওয়ার পর মেরিজেন প্রায় প্রতিদিন প্রার্থনা করতেন, হে সৃষ্টিকর্তা, আমার মেয়ে যদি সত্যি খুন হয়ে থাকে আমাকে কোনোভাবে জানাও। ঠিক তার 4 রাত পর মেরিজেনের ঘুমের মধ্যে আসে এলবা। না, স্বপ্নে না, এক ভয়ঙ্কর বাস্তব অনুভূতিতে। তার সামনে দাঁড়িয়ে তার মৃত মেয়ে, চোখে পানি, গলায় ক্ষতের দাগ, গলা ঘুরে গেছে। সে বলল, মা, আমার স্বামী আমাকে খুন করেছে। সে প্রথম থেকে অস্বাভাবিক ছিল, আমি কিছু বললেই রেগে যেত। শেষ রাতে আমার সাথে ঝগড়ার পর সে আমার গলা টিপে মেরে ফেলে, তারপর আমার গলায় স্কার্ফ জড়িয়ে দেয়। ও বলেছিল, তোর মৃত্যু হবে আমার হাতে। এই ঘটনা পরপর 4 রাত আসে মেরির কাছে, আর প্রতিবারই এলবা পুরো ঘটনা বুঝিয়ে দেয়। মেরি এরপর স্থির করেন তিনি ন্যায় বিচার চাইবেন। যদি তার মেয়ে আত্মা হয়েও তাকে সাহায্য করতে পারে, তিনি কেন চুপ থাকবেন? মেরি জেন স্থানীয় কোর্টে যান এবং পুরো ঘটনা বলেন। প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু তিনি এত দৃঢ়ভাবে এবং স্পষ্ট বিবরণ দেন যে প্রশাসন বাধ্য হয় পুনরায় তদন্ত করতে। এলবার দেহ আবার কবর থেকে তোলা হয়। ময়নাতদন্তে দেখা যায় তার গলার হাড় ভাঙা ছিল, যা প্রমাণ করে গলা টিপে হত্যা করা হয়েছিল। তাৎক্ষণিক এডওয়ার্ড শোকে গ্রেপ্তার করা হয়। এডওয়ার্ড শোয়ের বিরুদ্ধে মামলা চলে 1897 সালের জুনে। মেরি জেন আদালতে দাঁড়িয়ে বলেন, আমি আমার মেয়ের আত্মাকে দেখেছি, সে নিজেই বলেছে কে তাকে মেরেছে।
আদালত এটাকে স্বপ্ন হিসেবে মানলেও যে সত্য উদ্ঘাটিত হয় এবং তা অস্বীকার করা যায় না। সাক্ষ্য প্রমাণ, আত্মার বর্ণনা, অ্যালবার্ট দেহের ময়নাতদন্ত সব মিলিয়ে এডওয়ার্ড শোকে দোষী সাব্যস্ত করা হয় এবং যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কিন্তু জেলের মধ্যে কয়েক মাসের মধ্যেই রহস্যজনকভাবে সে মারা যায়। এটা ছিল আমেরিকার ইতিহাসের প্রথম এবং একমাত্র মামলা যেখানে একটি আত্মার বক্তব্যে খুনির বিচার হয়েছে। গ্রীনব্রায়ার ঘোস্ট আজও লোককথার মধ্যে ছড়িয়ে আছে আমেরিকার গ্রাম অঞ্চলে। অ্যালবার কবরের সামনে আজও মানুষ ফুল দিয়ে যায়, কারণ সে মারা গিয়েও নিজের ন্যায় বিচার ছিনিয়ে এনেছিল। আপনি কি বিশ্বাস করেন আত্মা বিচার চাইতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও সত্যি ঘটনা জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।